এদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
ও জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, ও জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
আমার প্রাণে লাগে ব্যথা রে ভাই, আমার প্রাণে লাগে ব্যথা।
তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন, আমার
ঘরে রয় না মন।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে,
ও জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।